শ্রীমদ্ ভগবদ্গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস। পনেরোতম অধ্যায়ের নবম শ্লোক। শ্রোত্রং চক্ষু স্পর্শণং চ রসণং ঘ্রাণমেব চ অধিষ্ঠায় মনশ্চায়ং বিষয়ানুপসেবতে। এই জীবাত্মা মনকে আশ্রয় করে কর্ণ, চক্ষু, ত্বক, জিহ্বা ও নাসিকা এই পঞ্চেন্দ্রিয়ের সাহায্যে বিষয় উপভোগ করে থাকে। ব্যাখ্যা: অধিষ্ঠায় মনশ্চায়ম, মনে নানা প্রকার ভালো মন্দ সংকল্প বিকল্প উদয় হয়, তাতে স্বয়ংের স্থিতিতে কোনো পার্থক্য আসে না, কারণ স্বয়ং চেতনাতত্ত্ব আত্মা, জড়দেহ, ইন্দ্রিয়াদি মন ও বুদ্ধির অতীত এবং এইগুলির আশ্রয় ও প্রকাশক। সংকল্প বিকল্প আসে ও যায়, আর স্বয়ং একইভাবে বিরাজমান। মনের সংযোগেই শোনা, দেখা, স্পর্শ করা, স্বাদ গ্রহণ করা এবং গন্ধ নেওয়ার জ্ঞান হয়ে থাকে। মনের সাহায্য ব্যতি রেখে জীবাত্মা ইন্দ্রিয়গুলির দ্বারা সুখ দুঃখ লাভ করতে পারে না। সেই জন্য এখানে মনকে অধিষ্ঠিত করার কথা বলা হয়েছে। তাৎপর্য হল এই যে জীবাত্মা মনকে অধিষ্ঠিত করেই, অর্থাৎ তার আশ্রয়েই ইন্দ্রিয়াদির সাহায্যে বিষয় উপভোগ করে। শ্রোত্রং চক্ষু স্পর্শণং চ রসণং ঘ্রাণমেব চ। শ্রবণেন্দ্রিয় অর্থাৎ কানে শ্রবণ করার শক্তিকে শ্রোত্রম বলা হয়। আজ পর্যন্ত আমরা নানা প্রকারের অনুকূল প্রশংসা, মান মর্যাদা, আশীর্বাদ, সুমধুর সঙ্গীত, বাজনা ইত্যাদি এবং প্রতিকূল নিন্দা, অপমান, অভিশাপ, গালিগালাজ ইত্যাদি এর কথা শুনেছি, কিন্তু তাতে স্বয়ংের কি আসে যায়? কারও পৌত্রের জন্ম এবং পুত্রের মৃত্যুর সংবাদ একই সঙ্গে পাওয়া গেছে। দুটি সংবাদ শুনে একটির জন্ম ও অপরজনের মৃত্যুর সম্বন্ধে যে জ্ঞান হয়, সেই জ্ঞানে কোনো পার্থক্য আসে না। যখন জ্ঞানেই কোনো পার্থক্য আসে না, তখন জ্ঞাতার মধ্যে পার্থক্য আসবে কি প্রকারে? অতএব জন্ম ও মৃত্যুর খবর শুনে চিত্তে মেনে নেওয়া সম্পর্কের জন্য যে প্রভাব পড়ে সেই দিকে দৃষ্টি না গিয়ে এই জ্ঞানের দিকে দৃষ্টি দিতে হয়। এইরূপ অন্যান্য ইন্দ্রিয়ের বিষয়েও বুঝতে হবে। নেত্রেন্দ্রিয় অর্থাৎ নেত্র দ্বারা দেখার শক্তিকে বলা হয় চক্ষু। আজ পর্যন্ত আমরা নানা সুন্দর, অসুন্দর, মনোহর, ভীষণ রূপ বা দৃশ্য দেখেছি, কিন্তু তার দ্বারা আমাদের স্বরূপে কী তফাৎ হয়েছে? স্পর্শেন্দ্রিয় অর্থাৎ ত্বকের স্পর্শনের শক্তিকে বলা হয় স্পর্শনম। জীবনে আমাদের নানা প্রকার কোমল, কঠোর, চিটচিটে, ঠান্ডা, নরম, গরম ইত্যাদি স্পর্শ প্রাপ্তি হয়েছে, কিন্তু তাতে স্বয়ংের অবস্থানে কি পার্থক্য হয়েছে? রসনেন্দ্রিয় অর্থাৎ জিভে স্বাদ গ্রহণ করার ক্ষমতাকে বলা হয় রসনম। কটু, তিক্ত, মিষ্ট, কষা, টক এবং নোনতা খাদ্যের এই ছয় প্রকার রস থাকে। আজ পর্যন্ত আমরা বিভিন্ন প্রকার রসযুক্ত খাদ্য গ্রহণ করেছি, কিন্তু চিন্তা করতে হয় যে তার দ্বারা স্বয়ং কী লাভ করেছি।
ঘ্রাণেন্দ্রিয় অর্থাৎ নাসিকার গন্ধ নেওয়ার শক্তিকে ঘ্রাণম বলা হয়। আমরা জীবনে নাসিকার দ্বারা নানা সুগন্ধ ও দুর্গন্ধ গ্রহণ করেছি, কিন্তু তার জন্য স্বয়ংের কি পার্থক্য ঘটেছে? পনেরোতম অধ্যায়ের শ্লোক নাম্বার দশ, উৎক্রান্তনং স্থিতং বাপি ভুঞ্জানাং বা গুণান্বিতম বিমূঢ়া নানুপশ্যতি পশ্যন্তি জ্ঞানচক্ষুষঃ। শরীর কিভাবে পরিত্যাগ করা হয় এবং অন্য শরীরে কিভাবে অবস্থিত হয়, গুণ সংযুক্ত হয়ে জীবাত্মা কীরূপে বিষয়াদি ভোগ করেন, অজ্ঞ ব্যক্তিগণ তা জানতে পারেন না। জ্ঞানচক্ষুর সাহায্যে জ্ঞানীগণ তা জানতে পারেন। ব্যাখ্যা: উৎক্রামান্তং স্থূল দেহ পরিত্যাগ করার সময় জীব সূক্ষ্ম এবং কারণ শরীর সঙ্গে নিয়ে যায়, একেই থাকে উৎক্রামন্তং পদে বলা হয়েছে। যতক্ষণ হৃদয়ে স্পন্দন থাকে ততক্ষণ জীব প্রস্থান করেছে বলা যায় না। হৃদয়ের স্পন্দন রুদ্ধ হওয়ার পরও জীব কিছু সময় পর্যন্ত দেহে থাকতে পারে।
তোমাকে অনেক নেওয়া হয়ে গেছে, তুমি সবটাই
প্রকৃতপক্ষে অচল হওয়ায় শুদ্ধ চেতনাতত্ত্বের যাতায়াত হয় না, প্রাণেরই যাতায়াত হয়। কিন্তু সূক্ষ্ম এবং কারণ শরীরের সঙ্গে সম্পর্ক থাকায় জীবের যাতায়াতের কথা বলা হয়।
এই যে মন্দিরে প্রবেশ, মোবাইল এখন চলতে দেবে না, তাই জন্য আর দেখাতে পারবো না ভেতরটা, বুঝেছো?
অষ্টম শ্লোকে ঈশ্বর হওয়া জীবাত্মার বিষয়ে উদ্ধৃত উৎক্রামতি পদটিতে এখানে উৎক্রামন্তম পদের দ্বারা বলা হয়েছে।
এখন মন্দিরে প্রবেশ বন্ধ। চলো আগে আগে।
স্থিতং বা ক্যামেরাতে যেমন বস্তুর প্রতিবিম্ব পড়ে, ঠিক তেমনি চিত্র অঙ্কিত হয়, সেইরূপ মৃত্যুর সময় চিত্তে যে ভাবের চিন্তা উদিত হয় তারই অনুরূপ সূক্ষ্ম দেহ তৈরি হয়। ক্যামেরাতে প্রতিফলিত প্রতিবিম্ব অনুযায়ী চিত্রটি প্রস্তুত হতে যেমন সময় লাগে, তেমনি অন্তকালীন চিন্তানুযায়ী ভাবী স্থূল শরীর সৃষ্ট হতে শরীর অনুসারে কম বা বেশি সময় লাগে। অষ্টম শ্লোকে যেটি যাদবাপ্নতি পদে বর্ণিত হয়েছে, সেটিতে এখানে স্থিতম বলা হয়েছে। ওপি ভুঞ্জানং বা, মানুষ যখন বিষয় উপভোগ করে তখন সে নিজে অত্যন্ত তৎপর হয়ে করে থাকে। বিষয়ী মানুষ শব্দ, স্পর্শ, রূপ, রস ও গন্ধ এইগুলি এক একটিতে খুবই সজাগ। প্রত্যেকটি বিষয় সে অত্যন্ত বিস্তৃতভাবে বর্ণনা করে। এইগুলিতে এত বিশেষজ্ঞ হলেও সে আসলে মূঢ় বা অজ্ঞানী, কারণ বিষয়ের প্রতি তার এই অনুরাগ কোনো প্রকৃত কাজে লাগে না, বরং মৃত্যুর পর এইগুলি তাকে নরকগামী করে বা নিম্নজনিতে জন্মের কারণ হয়।
তোমাকে অনেক নেওয়া হয়ে গেছে, তুমি সবটাই।
পরমাত্মা, জীবাত্মা এবং জগৎ এই তিনটি বিষয়ে শাস্ত্র এবং দার্শনিকদের মধ্যে নানা মতভেদ আছে।
এই যে মন্দিরে প্রবেশ, মোবাইল এখন চলতে দেবে না, তাই জন্য আর দেখাতে পারবো না ভেতরটা, বুঝেছো?
কিন্তু জীবাত্মা যে জাগতিক সম্পর্কগুলি থেকে মহা দুঃখ পায় এবং পরমাত্মার সংস্পর্শে মহৎ সুখ লাভ করে, এতে সকল শাস্ত্র এবং সকল দার্শনিকই একমত।
এখন মন্দিরে প্রবেশ বন্ধ।
জগৎ এক মুহূর্ত স্থিরভাবে থাকে না, এটি একটা নিয়ম। জগৎ যে ক্ষণভঙ্গুর একথা বলে শুনে এবং পড়েও অজ্ঞানী মানুষেরা একে স্থির বলেই মনে করে। ভোগ্য সামগ্রী, ভোক্তা এবং ভোগরূপী ক্রিয়া এইগুলি স্থায়ী বলে মনে না করলে ভোগ করা সম্ভবই হয় না। ভোগী মানুষেরা এত বুদ্ধিহীন হয়ে পড়ে যে তারা এই ভোগের চেয়ে বেশি আর কিছুই হতে পারে না, এই দৃঢ় সিদ্ধান্ত করে নেয়। এইসব মানুষদের জ্ঞান চক্ষু বন্ধই থাকে। এরা মৃত্যু নিশ্চিত জেনেও ভোগ করার জন্য মৃত্যুলোকে বসবাস করেও সর্বদা বেঁচে থাকতে চায়। অপি পদটির ভাব হলো এই যে জীবাত্মা স্থূল শরীর থেকে বের হয়ে সূক্ষ্ম এবং কারণ শরীর সহ অন্য দেহ প্রাপ্ত হয় এবং বিষয় উপভোগ করতে থাকে। এই অবস্থাগুলিতে গুণাদি লিপ্ত বলে প্রতীয়মান হলেও প্রকৃতপক্ষে সে স্বয়ং নির্লিপ্তই থাকে। প্রকৃতপক্ষে স্বরূপের উৎক্রমণও তাই নেই, স্থিতিও নেই, এই ভোক্তাভাবও নেই। আগের শ্লোকের বিষয়ানুপসেবতে পদটিতেই এখানে ভুঞ্জানম পদে বলা হয়েছে। গুণান্বিতম, গুণান্বিতম পদটি তাৎপর্য হল এই যে গুণাদির সঙ্গে সম্পর্ক মানার জন্যেই জীবাত্মাতে উপক্রমণ, স্থিতি এবং ভোগ এই তিনটি ক্রিয়া প্রতীত হয়। আত্মার প্রকৃতপক্ষে গুণাদির সঙ্গে সম্পর্কই নেই। আত্মা ভ্রমবশত গুণগুলির সঙ্গে নিজ সম্পর্ক মেনে নিয়েছে, যার জন্য একে বারংবার উচ্চ নিচ যোনিতে জন্ম নিতে হয়। তার এই ভুল হয় যে গুণাদির সঙ্গে সম্পর্ক স্থাপন করে জীবাত্মা সংসার থেকে সুখ পেয়ে যায়। যে শরীরাদি দ্বারা সুখভোগ করা হয় সেটি যখন নিজের নয় অন্যের, তো তাহলে কথাই নেই। মানুষ কোনো না কোনোভাবে জগতে আবদ্ধ থাকতে চায়। ধর্মব্যাখ্যাকারী ব্যক্তি শ্রোতাদের আপন বলে ভাবতে থাকে। কারও যদি নিজের ভাই বোন না থাকে তাহলে সে ধর্মভাই বা বোন পাতিয়ে নেয়, কারও সন্তান না থাকলে অন্য ছেলেকে দত্তক নেয়। এইরূপ নতুন নতুন সম্পর্ক স্থাপন করে মানুষ সুখের আকাঙ্ক্ষা করে, কিন্তু পরিবর্তে সে কেবল দুঃখই পায়। ভগবান সেই কথাই এখানে জানিয়েছেন যে জীব স্বরূপত গুণাতীত হয়েও গুণাদি দেশ কাল ব্যক্তি বস্তুতে সম্পর্ক স্থাপন করে তাতে আবদ্ধ হয়ে যায়। মর্মার্থ, মানুষের যতক্ষণ প্রকৃতি বা তার কার্য গুণাদির সঙ্গে বিন্দুমাত্র সম্পর্ক থাকে ততক্ষণ তাকে বাধ্য হয়ে সেই গুণাদির অধীনে কার্য করতে হয়। চেতন হয়ে গুণাদির অধীনে থাকা অর্থাৎ জড়ের অধীনতা স্বীকার করাকে ব্যভিচার দোষ বলা হয়। প্রকৃতি ও গুণাদি থেকে সর্বতোভাবে মুক্ত হলে যে স্বাধীনতা অনুভূত হয়, সাধক যদি তাতেও অহঙ্গের সূক্ষ্মাতি সূক্ষ্ম অংশ রস গ্রহণ করে তবে সেটিও ব্যভিচার দোষ। রস গ্রহণ না করলে যখন ব্যভিচার দোষ দূর হয় তখন নিজ প্রেমাস্পদ ভগবানের প্রতি সতই প্রিয়বোধ জাগরিত হয়।
তখন শুধু প্রেমই থাকে, যা ক্রমশ বৃদ্ধি পায়।
জগন্নাথ মন্দির ওয়েস্ট বেঙ্গলের
জীবের অন্তিম লক্ষ্যই হল সেই প্রেম লাভ করা।
दिखाई दे रहा है।
এই প্রেম প্রাপ্তিকেই বলা হয় পূর্ণতা। ভগবানও ভক্তকে তার অলৌকিক প্রেম প্রদান করে সন্তুষ্ট হন এবং এইরূপ প্রেমিক ভক্তকে যোগীদের মধ্যে শ্রেষ্ঠ যোগী বলে মানেন।
काला काला आ रही है।
গুণাতীত হতে গেলে স্বয়ংের বিবেক সহায়ক হওয়ায় নিজের সাধনার সম্পর্ক থাকে, কিন্তু গুণাতীত হওয়ার পর প্রেম প্রাপ্তিতে ভগবানের কৃপারই সম্পর্ক থাকে। বিমূঢ়া নানুপশ্যন্তি, বিভিন্ন প্রকার কার্য করলেও আমরা যেমন একই থাকি, তেমনি গুণাদি সংযুক্ত হয়ে দেহ পরিত্যাগ করে অন্য দেহ লাভ করে এবং অন্য দেহ লাভ এবং ভোগ করার সময়ও স্বয়ং আত্মা একই থাকে। তাৎপর্য হল এই যে পরিবর্তন যা হয় তা সবই ক্রিয়াতে হয়, স্বয়ংে নয়। কিন্তু যারা ভিন্ন ভিন্ন ক্রিয়াগুলির সঙ্গে মিলে স্বয়ংকেও ভিন্ন ভিন্ন রূপে দেখে, সেই জ্ঞানহীন তত্ত্ব না জানা মানুষদের উদ্দেশ্যেই এখানে বিমূঢ়া নানুপশ্যন্তি পদটি ব্যবহৃত হয়েছে।
जगन्नाथ मंदिर वेस्ट बंगाल दिखाई दे रहा है।
মূঢ় ব্যক্তিগণ ভোগ এবং সম্পদ সংগ্রহে এত আসক্ত হয় যে শরীর ইত্যাদি পদার্থ যে নিত্য নয় সে কথা ভাবেই না।
काला काला आ रहा है।
ভোগ করার পরিণাম কী তা তারা চিন্তা করে না। ভগবান সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক ব্যক্তিদের প্রিয় আহার্যের বর্ণনা করেছেন। সেখানে সাত্ত্বিক আহার্যের পরিণামের কথা বলা হয়েছে, রাজসিক আহার্যের পরিণামের বর্ণনা সব শেষে বলা হয়েছে এবং তামসিক আহার্যের পরিণাম সম্পর্কে কোনো বর্ণনা করাই হয়নি। তার কারণ হলো যে সাত্ত্বিক মানুষ কর্ম করার আগে তার পরিণামের দিকে দৃষ্টি রাখে, রাজসিক মানুষ আগে হঠাৎ কোনো কাজ করে ফেলে, তারপর যা পরিণাম হয় হোক, কিন্তু তামসিক মানুষ পরিণামের দিকে দৃষ্টি দেয় না। এইভাবে এখানে বিমূঢ়া নানুপশ্যন্তি পদের দ্বারা ভগবান যেন বলতে চেয়েছেন যে তামসিক ব্যক্তিরা মোহগ্রস্তই হয়ে থাকে, কারণ মোহ তমগুণেরই কার্য।
जगन्नाथ मंदिर वेस्ट बंगाल दिखाई दे रहा है।
তারা বিষয়াদি ভোগের সময় পরিণামের কথা চিন্তা করে না, শুধু ভোগ বিলাসের এবং সম্পদ সংগ্রহে ব্যাপৃত থাকে।
काला काला आ रहा है।
এইরূপ মানুষের জ্ঞান তমগুণের দ্বারা আবৃত থাকে, সেই জন্য তারা শরীর এবং আত্মার তফাৎ জানতে পারে না। পশ্যন্তি জ্ঞান চক্ষুষঃ, প্রাণী, পদার্থ, ঘটনা, পরিস্থিতি কিছুই স্থির নয়, অর্থাৎ দৃশ্য মাত্রই নিত্য অদৃশ্য হয়ে যাচ্ছে। এইরূপ প্রত্যক্ষ অনুভূত হওয়াই জ্ঞানরূপ চক্ষু দ্বারা দেখা। পরিবর্তনের দিকে দৃষ্টি থাকলে ও অপরিবর্তনশীল তত্ত্বে স্বতই স্থিতি হয়, কারণ নিত্য পরিবর্তনশীল পদার্থকে অনুভব করতে পারে অপরিবর্তনশীল তত্ত্বই। এখানে এমন মনে করা উচিত নয় যে জ্ঞানী ব্যক্তিদের স্থূলদেহ পরিত্যাগ করে অন্য দেহ প্রাপ্তি বা ভোগ করতে হয়।
जगन्नाथ मंदिर वेस्ट बंगाल दिखाई दे रहा है।
জ্ঞানী ব্যক্তিদের স্থূলদেহ পরিত্যক্ত হয়, কিন্তু অন্য দেহ প্রাপ্ত করা বা রাগ, দ্বেষ, চিত্তে বিষয় উপভোগ করা তাদের দ্বারা হয় না।
काला आ रही।
দ্বিতীয় অধ্যায়ে ত্রয়োদশ শ্লোকে ভগবান বলেছেন যে যেমন জীবাত্মার এই দেহ বালকত্ব, যৌবন এবং বৃদ্ধাবস্থা আসে, তেমনি অন্য দেহ প্রাপ্তি ঘটে, কিন্তু জ্ঞানী ব্যক্তি সেই বিষয়ে মোহগ্রস্ত বা বিকারগ্রস্ত হন না। কারণ জ্ঞানী ব্যক্তি তার জ্ঞান চক্ষুর দ্বারা স্পষ্ট দেখতে পান যে জন্ম, মৃত্যু ইত্যাদি সকল ক্রিয়া বা বিকার পরিবর্তনশীল দেহেরই কাজ, অপরিবর্তনশীল স্বরূপের নয়। স্বরূপ এই সমস্ত বিকার হতে সর্বদা সর্বতোভাবে নির্লিপ্ত থাকে। দেহকে নিজের বলে মনে করলে অথবা তার থেকে সুখাস্বাদনের আশা করলেই অজ্ঞান ব্যক্তিদের তাদাত্ম্যতার কারণে এই বিকার স্বয়ংই হয় বলে প্রতীত হয়।
জগন্নাথ মন্দির ওয়েস্ট বেঙ্গলে दिखाई दे रहे हैं।
মোহগ্রস্ত মানুষ আত্মাকে গুণাদিযুক্ত বলে দেখে থাকে এবং জ্ঞান চক্ষু সম্পন্ন ব্যক্তিগণ আত্মাকে গুণাদি রহিত বাস্তবিক রূপে দেখে থাকেন।
काला काला आ रही।
এই হলো শ্লোক নাম্বার নয় আর দশ। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। আর গীতার শুরুর থেকে দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।